কোনো রকম ভেজাল ছাড়াই নির্ভেজাল উপায়ে যদি দানাদার আখের গুড় তৈরি করতে চান তাহলে আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। আর এটা তৈরি করা এত সহজ, আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো সবার প্রথমে আমি চলে যাব বাজারে। বাজারে গিয়ে দু লিটার আখের রস আমি কিনে আনবো। এখানেই দাদা ফ্রেশ কিছু আখ ছিলে নিয়ে সুন্দর করে রস বার করে দিচ্ছে। এই রসই কিন্তু আমি বাড়িতে নিয়ে গিয়ে আপনাদের গুড় তৈরি করে দেখাবো।
আচ্ছা বন্ধুরা, দানাদার আখের গুড় তৈরির জন্য সবার আগে যেটা দরকার সেটা হলো আখের রস। আর এই আখের রস আমি বাজার থেকে নিয়ে চলে এসেছি। আজ শুধুমাত্র একটা উপকরণ দিয়ে দানাদার আখের গুড় আমি আপনাদের তৈরি করে দেখাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখছি। তাহলে চটপট দেখে নিন কিভাবে আমি এই দানাদার আখের গুড় তৈরি করে নিই। বন্ধুরা, এখানে আমি টোটাল দু লিটার আখের রস নিয়েছি। আর এই আখের রসটা প্রথমে আমি কড়াইয়ের মধ্যে ছেঁকে নেব। এই যে একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনি দিয়ে আখের রসটা ভালো করে ছেঁকে নিতে হবে। আখের রসটা কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে বন্ধুরা। একদম টাটকা তাজা ফ্রেশ রস, কেমন সবুজ রঙের দেখেছেন বন্ধুরা, একদম ফ্রেশ রসটাই নিতে হবে। পারফেক্ট দানাদার গুড় তৈরির জন্য কিন্তু আজকের পদ্ধতিটা সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন। এবার উনুনের জালটা ধরিয়ে দেব। এটাকে এরকম মাঝে মধ্যে নাড়াচাড়া করতে হবে যাতে উতলে না যায়। একদম টাটকা তাজা আখের রস, এত সুন্দর একটা গন্ধ, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। উনুনের জালটা যথাসম্ভব বাড়িয়ে দিতে হবে। মোটামুটি যতটা জোরে জাল দেওয়া যায় তত জোরে জোরে জাল করে এটাকে একদম কমিয়ে নিতে হবে। আর মাঝে মধ্যে এভাবে নেড়ে দিতে হবে, না হলে এটা কিন্তু উতলে যেতে পারে।
আখের রসের ওপরে যে ফেনা মতো অংশ দেখা যাচ্ছে ওটা আসলে গাদ, আর এই গাদ ফেলে না দিলে আখের গুড়ের রঙটা অতটা ভালো হবে না।
কিছুক্ষণ জাল করে নিতে এরকম সবুজ রঙের ফেনা উপরে ভাসতে থাকবে, সেই ফেনাগুলো ফেলে দিতে হবে। পারফেক্ট দানাদার আখের গুড় তৈরির জন্য এই ছোট ছোট টিপসগুলো অবশ্যই আমাদের মনে রাখতে হবে। ফেনাগুলো তুলে দিতেই আখের রসটা কিন্তু অনেকটা লালচে হয়ে এসেছে। আপনারা দেখুন, একটু জাল দিতেই অনেকটা লালচে হয়ে এসেছে। এখন শুধু এভাবে জোরে জোরে জাল করে নিতে হবে আর ফেনাগুলো তুলে দিতে হবে। এটাই হলো এখনকার কাজ। আখের গুড় তৈরি কিন্তু কোনো রকেট সায়েন্স নয়, খুব সহজ একটা কাজ। আপনারাও কিন্তু খুব সহজে এটা বাড়িতে তৈরি করে নিতে পারেন। ঠিক এই একই পদ্ধতিতে আপনারাও কিন্তু বাড়িতে তৈরি করে নেবেন। আর কেমন হয় অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না।
আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন আখের রস কতটা ছিল, জাল করে নিতে নিতে অনেকটা রিডিউস হয়ে গেছে। কড়াইয়ের গায়ে ওই যে ওপরে যে রিং করে একটা দাগ রয়েছে, মানে অত ওপর পর্যন্ত আখের রস ছিল, সেটা জাল করে নিতে নিতে একদম কম হয়ে গুড়টা আলটিমেটলি রেডি হয়ে গেছে।
বন্ধুরা, গুড়টাকে বারবার এইভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে কড়াইয়ের গায়ে এই উড়কি বা গোল হাতা দিয়ে সুন্দর করে ঘষে ঘষে বীজ মেরে নিতে হবে। আর এই বীজ মেরে নিলে খুব সুন্দর দানাদার হবে, একদম বাজারের মতো দানাদার আখের গুড় হবে। তো এই স্টেপটা কিন্তু একদম মাস্ট, এটা করতেই হবে। কত অবিশ্বাস্য লাগছে, বাড়িতে এত সুন্দর দানাদার আখের গুড় যদি সহজেই করা যায়, তাহলে বাজার থেকে কেন কিনবো ওই ভেজালযুক্ত দানাদার আখের গুড়। এই দেখুন, এই স্টেপটা কিন্তু মাস্ট বন্ধুরা, আমি বারবার বলছি এই স্টেপটা কিন্তু মাস্ট। বারবার এরকম করে ঘুটে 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 এইভাবে বীজ মারতে হবে, এটা কিন্তু মাস্ট। এই যে একটা চটচটে বা স্টিকি সাউন্ড শোনা যাচ্ছে, এটা লক্ষ্য করুন, এটাই কিন্তু দরকার। আর এটাকেই বলে বীজ মারা। আর এই স্টেপটা কিন্তু অতি অবশ্যই করে নিতে হবে ঠিক দানাদার গুড় পাওয়ার জন্য। দেখেছেন বন্ধুরা, কত সুন্দর গুড়টা কত ইজিলি তৈরি হয়ে গেল। শুধু দরকার একটু ধৈর্য ধরে সুন্দর করে জাল করে নিতে হবে আখের রস।
তৈরি করে নেওয়া গুড়টা যে একদম পারফেক্টভাবে রেডি হয়েছে সেটা বোঝার জন্যে আমি একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়ে নেব আর এই জলের মধ্যে কিছুটা গুড় দিয়ে দেব। এই গুড় যদি জলের মধ্যে মিশে না যায় তাহলে বুঝতে হবে গুড়টা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সামান্য একটু গুড়। আপনারা নিজেরাই লক্ষ্য করুন, গুড়টা কিন্তু জলের সঙ্গে মিশে গেল না। জলটা আমি গুড় থেকে সেপারেট করে নিলাম, তার মানে গুড়টা কিন্তু একদম সঠিকভাবে তৈরি হয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ টিপস বন্ধুরা, গুড়টা যখন বীজ মেরে নেওয়া হবে তখন কিন্তু অবশ্যই উনুন থেকে নামিয়ে তারপর বীজ মারতে হবে। গুড়টা রেডি হয়ে গেছে, এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। কি বন্ধুরা, দেখলেন তো কত সহজে গুড়টা আমি রেডি করে নিলাম। আপনারা কে কে এই আখের গুড় খেতে ভালোবাসেন বা আখের রস খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই গুড়টা কিন্তু আপনারা ছ মাস থেকে এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন। বিভিন্ন রকম চাটনি, আচার বা যে কোনো ধরনের মিষ্টি জিনিস তৈরি করার জন্য এই গুড়টা আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। এর রঙটা যত সুন্দর হয়েছে, এর টেস্ট, গন্ধ দুটোই কিন্তু অতটাই সুন্দর হয়েছে। এবার এই গুড়টা দু ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
তৈরি করে নেওয়া আখের গুড়টা দু ঘন্টা রেস্টে রেখেছিলাম। এবার চলুন দেখে নেবেন কেমন দানাদার হয়েছে গুড়টা।
এই দেখুন বন্ধুরা, গুড়টা কত সুন্দর দানাদার হয়েছে, ঠিক যেন মার্কেট থেকে আনা সেই আখের গুড়ের মতোই। আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন, পটাশিয়াম সমৃদ্ধ এই গুড় কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী।
দেখলেন বন্ধুরা, আখের গুড়টা কতটা দানাদার হয়েছে। আমার আজকের এই আখের গুড় তৈরির ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা হাইপ দিতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিওর জন্য আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।